আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ওমেন্স ক্লোথিং স্টোর থেকে। খুব সুন্দর সুন্দর কিছু লাখনো গারারা দেখাবো। এটা অনেক বেশি অনলাইন ডিমান্ডিং একটা কালেকশন, ক্যাটালগ ডিজাইন কিন্তু এটা। সাথে খুব সুন্দর একটা আরং বুটিক্সের ড্রেস থাকবে, খুব সুন্দর সুন্দর কিন্তু একদম রিজনেবল প্রাইজে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা থেকে স্টার্ট হবে। শুরুতে চমৎকার একটা ডিজাইন দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু আরং বুটিক্সের। এটা গলার পোর্শনে কিন্তু এমব্রয়ডারি ডলার কাজ করা হবে, আফসন করা, আফসনের গ্যারান্টি আছে তাই না?
হ্যাঁ আপু, কালার গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এটার ওড়নাটা খুবই সুন্দর, একদম ডিজিটাল প্রিন্ট, চান্দুরি সিল্কের ভিতরে। হচ্ছে প্যান্টটা, প্রাইস কত?
মাত্র এগারোশো টাকা।
এগারোশো টাকা। ওকে, কালার আছে কয়টা?
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, কালার হবে তিনটা,
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। কালার হবে টোটাল তিনটা কালার। ওকে, কালারগুলো দেখবেন ভিউয়ার্স। এটা হচ্ছে ব্লু কালার, প্রত্যেকটা কালার কম্বিনেশন খুবই সুন্দর। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ, মাত্র এগারোশো।
আচ্ছা, এটা কিন্তু খুচরা মূল্য এগারোশো, যারা হোলসেল নেবেন তাদের জন্য কিন্তু প্রাইসটা আরও কমবে। এই যে এটা হচ্ছে মিষ্টি কালার।
সেম প্রাইস,
ভিউয়ার দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কটন ড্রেস, এটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে। এটা হচ্ছে হাতার পোষণ, একদম ফুললি কাজ করা পিওর কটন। এটা হচ্ছে প্যান্টটা, প্যান্টে কিন্তু আপনারা কাজ পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন থাকবে। এটা হচ্ছে দোপাট্টা পিওরের, প্রাইস কত?
মাত্র এক হাজার টাকা।
এক হাজার টাকা। কালার আছে কয়টা?
কালার একটাই,
একটাই। আচ্ছা, সবার পছন্দের একটা আমরা লাখনো গারারা থ্রি পিস দেখাবো। এটা খুবই সুন্দর এবং ভাইরাল একটা কালেকশন থাকবে। এটা কিন্তু এখানে এমব্রয়ডারি প্লাস হচ্ছে লাখনো কাজ করা হবে। কাপড়টা এত বেশি সফট, গরমের জন্য সুপার কমফোর্টেবল। এটা হচ্ছে গারারাটা পিওর কটন, এই হচ্ছে দোপাট্টা পিওরের ভিতরে কাটার করা। প্রাইস কত এটার?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা।
সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ। কালার আছে কয়টা?
মোট পাঁচটা।
আচ্ছা ভিউয়ার্স, কালার আছে টোটাল পাঁচটা কালার, দেখতেই পাচ্ছেন পাঁচটা কালারই কিন্তু সুন্দর। ওকে, বডি হবে আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত। এটা খুচরা মূল্য, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। এটা ব্ল্যাক কালার, সবগুলোর সাথে হোয়াইট থাকবে তাই না?
হ্যাঁ, সবগুলোর সাথে হোয়াইট কালার না থাকবে, মাত্র বারোশো।
বারোশো। আচ্ছা, বারোশো টাকা অনলি। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা পেস্তা গ্রিন কালার, কত সুন্দর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালারই সুন্দর, সেম প্রাইস বারোশো টাকা।
এটা আপু সেম প্রাইস থাকবে, মাত্র বারোশো।
এই যে ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে onion colour, price same বারোশো টাকা।
Price same, মাত্র বারোশো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা চমৎকার একটা ডিজাইন থাকবে, এখানে হচ্ছে কাজ করা আছে, নিচে কাটার করা। এটা আবার আফগানি লাখনো তাই না? এটা কিন্তু এই যে দেখেন, এটা কিন্তু আফগানি পায়জামাটা, এটার পায়জামাটা অনেক বেশি কাপড় দেওয়া আছে।
এটা আফগানি লাখনো থাকবে,
এ হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটা?
মাত্র বারোশো টাকা।
বারোশো টাকা। আচ্ছা, কালার আছে কয়টা?
কালার হবে মোট চারটা কালার,
চারটা কালার দেখেন। এগুলো বডি হবে ছত্রিশ থেকে ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ছত্রিশ থেকে ছিচল্লিশ।
ওকে, কালার আছে। এটা হচ্ছে সি গ্রিন কালার, সবগুলো কালার কিন্তু সুন্দর, যা সেম বারোশো টাকা।
প্রাইস আপু সেম, মাত্র বারোশো।
আচ্ছা, এটার লাস্ট ওয়ান হচ্ছে মিষ্টি কালারটা, প্রাইস থাকবে সেম।
সেম প্রাইস থাকবে মাত্র বারোশো টাকা।
আচ্ছা ভিউয়ার্স, টু পিসের খুব সুন্দর একটা ডিজাইন দেখাবো, মেরুন কালার। এটা কিন্তু কাজ করা হবে, প্লাস হচ্ছে ডলার করা আছে। আর এই হচ্ছে এটার পায়জামাটা, প্রাইস কত এটার?
মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। এটা কিন্তু ফুলকারি টু পিস, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় পাচ্ছেন, খুব সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে
এটা হবে সেম প্রাইস মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ। ওকে ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা মেরুন কালার, সুন্দর একটা ডিজাইন কিন্তু। এটা এমব্রয়ডারি কাজ করা, হাতায় কাজ করা, পুরো প্যানেলে কাজ করা আছে। এটা হচ্ছে প্যান্টটা বাটার সিল্ক, নিচে কিন্তু কাজ করা হবে। এই হচ্ছে দোপাট্টাটা দেখেন, চমৎকার এটা দোপাট্টা। প্রাইস কত এটার?
মাত্র আটশো। কালার মোট পাঁচটা,
আটশো টাকা। আচ্ছা, কালার হবে টোটাল পাঁচটা কালার, প্রত্যেকটা ডিজাইন কালার কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা হচ্ছে কলাপাতা কালার, খুব সুন্দর কিন্তু একটা ডিজাইন। এটা হচ্ছে প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
আচ্ছা, কালার আছে, এটা অনিয়ন কালার দেখতেই পাচ্ছেন। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ।
এই যে এটা হচ্ছে অনিয়ন কালার, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি।
রং কষে গ্যারান্টি থাকবে সবগুলো।
এই যে এটা হচ্ছে মাস্টার্ড কালার। তো এগুলো খুচরা মূল্য আটশো টাকা, যারা হোলসেল নেবেন তাদের জন্য প্রাইসটা আরও কমবে। আচ্ছা, খুব সুন্দর একটা কিন্তু আমরা মিরর কাজের নায়রা দেখাবো, দেখতেই পাচ্ছি এটা হচ্ছে নায়রা গারারা, তাই না? এটা হচ্ছে নায়রা গারারা কটন, মানে এটা জামা ওড়না পায়জামা টোটালি কটনের একটা ড্রেস।
নায়রা গারারা থাকবে
এ হচ্ছে গারারাটা ডলার করা আছে, আর এ হচ্ছে দোপাট্টা পিওর কটন। প্রাইস কত থাকবে এটার?
মাত্র সাতশো।
সাতশো টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হবে মোট দুইটা,
আচ্ছা ভিউয়ার্স, কালার হবে টোটাল দুইটা, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, দেখেন সেম সাতশো।
আটত্রিশ থেকে চুয়াল্লিশ। প্রাইস সেম থাকবে মাত্র সাতশো।
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা সি গ্রিন কালার, কত কিউট একটা কালার প্রিন্ট। এটা সম্পূর্ণ সলিড কালার ভিতরে এমব্রয়ডারি কাজ করা। এটা হচ্ছে গারারাটা, আর এই হচ্ছে দোপাট্টাটা। প্রাইস কত এটার?
আটশো টাকা।
আটশো টাকা। ওকে, ছিচল্লিশ পর্যন্ত।
সাইজ ছেচল্লিশ পর্যন্ত।
এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন।
সেম প্রাইস থাকবে মাত্র আটশো।
আটশো টাকা। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের ভিতরে প্রিন্ট করা চমৎকার একটা ফ্লোরাল প্রিন্ট, মানে কালারফুল একটা কিন্তু গাউন, পূজার জন্য বেস্ট হবে। এটা হচ্ছে দোপাট্টা, প্রাইস কত এটার?
এটা প্রাইস হবে সাতশো টাকা।
সাতশো টাকা, মানে এটা cotton totally full cotton, সাতশো।
এটা ফুল কটন মাত্র সাতশো।
ভিউয়ার্স গারারা দেখাবো, চুনরি গারারা দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু চুনরি প্রিন্ট করা আছে, ডলার করা হবে, পিওর কটন। গারারাটা দেখেন অনেক ঘের কিন্তু এই গারারাটায় কন্ট্রাস্টে থাকবে। এ হচ্ছে দোপাট্টা, চুনরি প্রিন্ট। প্রাইস কত এটার?
মাত্র সাতশো।
সাতশো। ওকে, কালার আছে।
এটা একটা কালার, প্রাইস কিন্তু সাতশো টাকা।
প্রাইস সেম মাত্র সাতশো টাকা,
ওকে, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা গঙ্গা ডিজাইনের চমৎকার একটা বুটিক্সের ড্রেস। এটা এসি কটন জামার কাপড়টা আর প্যান্টটা বাটার সিল্ক, এ হচ্ছে ওড়নাটা। প্রাইস কত এটার?
মাত্র সাতশো টাকা থেকে চুয়াল্লিশ।
সাতশো টাকা। আটত্রিশ থেকে চুয়াল্লিশ হবে বডি সাইজ। ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে মাস্টার্ড কালার। আজকের প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু সুন্দর, সেম প্রাইস সাতশো টাকা।
তো সেম প্রাইস থাকবে মাত্র সাতশো।
আচ্ছা, তো লাস্ট ওয়ান একটা ডিজাইন দেখাবো। এটা হচ্ছে একদম অল্প তেলে মচমচে ভাজা, মানে এত রিজনেবল প্রাইজের ভিতরে একটা পার্টি ড্রেস থাকবে। এটা হচ্ছে জামাটা লিলেন কটন, প্যান্টটা হবে বাটার সিল্ক, আর এই হচ্ছে ওড়নাটা স্ক্রিন প্রিন্ট। প্রাইস কত এটার?
তো প্রাইস থাকবে আপু মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। কালার আছে কয়টা?
কালার হবে মোট চারটা কালার, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ,
টোটাল চারটা কালার হবে। বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। দেখেন এটা একটা কালার সি গ্রিন, এটা ম্যাজেন্টা কালার।
সেম সালোয়ার সেম ওড়না।
আচ্ছা, এটা লাস্ট ওয়ান হচ্ছে মাস্টার্ড কালার, এটাও সুন্দর।
এটা সেম প্রাইস থাকবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলোর জন্য অবশ্যই ভিজিট করতে হবে ওমেন্স ক্লোথিং স্টোর। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।